এই উম্মত জাহান নামে যাবে কিন্তু হাত করি থাকবে না পায়ে বেড়ি থাকবে না গলায় ছিকল থাকবে না এই উম্মত জাহান নামে গেলেও চেহারা কালো হবে না জাহান্নামীদের নামীদের চেহারা কালো উঁচু হুম্মা ওরা আমাদেরকে জিজ্ঞাসা করেন কোরআন বলতেছে এই উম্মতের চেহারা কালো হবে না তারকা মালিক জিজ্ঞেস করবে এটা আমার কেমন আসামি হাত করি নাই বেড়ি নাই গলায় ছিকল নাই চেহারা জকঝকে ভুলে কিছু চলে আসলো নাকি আল্লাহ জবাব দিবে মালিক আমার বন্ধুর উম্মত খবর তা জিজ্ঞেস করবে হাত করি নাই কেন আল্লাহ বলছে এই হাত জীবনে একবারও যদি উজুতে ব্যবহার হয়ে থাকে এই হাতে হাত করি লাগে না পায়ে বেড়ি নাই যেই পাও জীবনে একবারও আমার ঘরের দিকে হাইটা গেছে ওই পায়ে বেড়ি লাগে না মালিক বলে চেহারা কালো হয় না কেন বলেছি কপাল একবার আমার কুদরতি পায়ে লাগছে ওই চেহারা কোনোদিন কালো হয় না ওই গলায় কোনোদিন বেড়ি লাগে না তিন জায়গায় আগুন লাগাবে না চেহারা হাতে পায়ে বাকি শরীরে লাগায় দাও মালিক আগুনকে বলবে খুশি ধর আগুন আসবে ধাউ ধাউ করে ধরার জন্য আল্লাহ আমাদেরকে কলেমা স্মরণ করায় দিবে আমরা জোরে জুড়ে কলেমা পড়বো আগুন পাইগা চলে যাবে একবার দুইবার তিনবার মালিক রাগ হয়ে আগুনের উপরে কুড়া চার্জ করবে লাঠি চার্জ করবে দরিশনা কেন বারবার বলতেছি দরিশনা কেন আগুনের জবান খোলা যাবে বলবেন আইসালি সুলতান আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কলেমা যে পড়ে তাকে ধরার ক্ষমতা আমার নাই